আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো কাঁচামরিচ দিয়ে চ্যাপা শুটকি ভর্তা। এই চ্যাপা শুটকি ভর্তাটা খেতে খুবই মজার হয়, একবার হলো তৈরি করে খেয়ে দেখবেন। প্রথমে আমরা চুলা একটা প্যান দিয়ে কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। তো কাঁচামরিচগুলোকে এখানে খুব ভালো করে ধুয়ে দিয়েছি কাঁচামরিচের বোটাটা ছাড়িয়ে, আর দিয়ে দিলাম কিছুটা রসুনের কোয়া। তো এখানে কাঁচামরিচটা আপনারা যার যার স্বাদ মতো দিবেন, যে যতটা পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন আর কি। তো কাঁচামরিচ রসুনটাকে চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিব। 4-5 মিনিট ভেজে নেওয়ার পর কাঁচামরিচ ও রসুনের কোয়াগুলো ভাজা হয়ে গেছে। কাঁচামরিচ ও রসুনের কোয়াগুলো ভাজা হয়ে গেলে কড়াইটা থেকে উঠিয়ে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে চাপা শুটকিটা টেলে নিব। এখানে আমি তিনটা মাঝারি সাইজের চ্যাপা শুটকি নিয়েছি। তো চাপা শুটকিগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে পেটের ভিতরে ময়লাটা, চাপা শুটকির আঁশটাও ছাড়িয়ে নিয়েছি, একটু গরম পানি দিয়ে ধুয়েছি আর কি। চাপা শুটকিগুলো দিয়ে 2-1 মিনিট ভেজে নেওয়ার পর শুটকিগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। তো শুটকিগুলোকে কিন্তু এত বেশি পুরো পুরো করে ভাজা যাবে না, 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নিলে হবে। আর ভাজার সময় চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিলে হবে। শুটকিগুলো ভাজা হয়ে গেলে চুলা থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি। তো আজকের ভর্তাটা আমি শিলপাটায় তৈরি করব। প্রথমে শিলপাটার মধ্যে কাঁচামরিচ ও রসুনটা বেটে নিয়েছি। তো কাঁচামরিচ ও রসুনটা এক বাটা দেওয়ার পর চাপা শুটকিগুলো দিয়ে দিলাম। তো চাপা শুটকিগুলো দিয়ে অল্প একটু লবণ দিয়ে বেটে নিব। চাপা শুটকির কাঁটাগুলো কিন্তু লবণ দিয়ে বেটে নিলে মিহি করে পেস্ট করে নেওয়া যায়। আজকের চাপা শুটকি ভর্তাটা আমি কাঁচামরিচ দিয়ে করতেছি, আপনারা চাইলে কিন্তু সেমভাবেই শুকনা মরিচ দিয়েও করতে পারেন। তবে এখন কিন্তু কাঁচামরিচের ভরপুর সিজন চলছে, সারা বছর অপেক্ষায় থাকি কখন কাঁচামরিচের দাম কমবে আর এইভাবে চাপা শুটকি ভর্তাটা বানিয়ে খাবো। আর কাঁচামরিচ দিয়ে এইভাবে চাপা শুটকি ভর্তা করলে কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। বিশেষ করে চিতই পিঠা, চাপটি পিঠা গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতেও খুবই ভালো লাগে। তো চাপা শুটকিগুলোকে দিয়ে কাঁচামরিচটার সাথে একদম মিহি করে পেস্ট করে নিব। এই চাপা শুটকিগুলোকে অনেক এলাকায় অনেক নামেই ডাকে, তবে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে আমরা বাঁশপাতি চাপা শুটকি বলে ডাকি। অনেক এলাকায় এই বাঁশপাতি চাপা শুটকিগুলোকে ফেয়া মাছের শুটকি বলে ডাকে। তো যাই হোক, আর কাঁচামরিচ দিয়ে এই চাপা শুটকি ভর্তাটা কিন্তু আপনারা চাইলে ব্লেন্ডারে কিংবা বাটনায় পিষেও তৈরি করতে পারেন। তবে শিলপাটার মধ্যে তৈরি করে নিলে শুটকির মধ্যে যে কাঁটাগুলো থাকে, কাঁটাগুলো কিন্তু একদম পিষিয়ে নেওয়া যায়, যেটা ব্লেন্ডারে বা বাটনায় করে নেওয়া সম্ভব না। আর এমনিতেও কিন্তু শিলপাটায় করে নেওয়া ভর্তা খেতেও ভীষণ ভালো লাগে। তো চাপা শুটকির কাঁটাগুলোকে মিহি করে পেস্ট করে নেওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতার এই সিজনে কিন্তু আমরা চাপা শুটকি ভর্তাতে ধনিয়া পাতাটা মিস করি না। তো আপনাদের যাদের চাপা শুটকি ভর্তায় ধনিয়া পাতার ফ্লেভারটা ভালো লাগে না, চাইলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। ধনিয়া পাতাটা বেটে নেওয়ার পর এই পর্যায়ে এখানে কিছু কিউব করে কেটে রাখা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। তো এখানে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি দিয়েছি। তো পেঁয়াজটাকে আমি একটু আধ ভাঙা করে বেটে নিব।
চ্যাপা শুটকির এই ভর্তাটাতে কিন্তু পেঁয়াজটা একটু আধ ভাঙা করে বেটে দিলে পেঁয়াজগুলো দাঁতের কামড়ে পড়ে, এতে করে কিন্তু খেতে বেশ ভালো লাগে। যারা ভর্তায় কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, চাইলে পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু ভেজে বা এমনিতেও তেলে দিয়ে দিতে পারেন ভর্তায়। পেঁয়াজটাকে আধ ভাঙা করে বেটে নেওয়ার পর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে যদি মনে করেন লবণ দিতে হবে, তাহলে অল্প একটু লবণ দিয়ে সব কিছু খুব ভালো করে মেখে নেবেন। তো আমার ভর্তাতে মনে হচ্ছে লবণ আর লাগবে না, এজন্য এখন আর দিচ্ছি না। সব কিছু খুব ভালো করে মেখে নেওয়ার পর ভর্তাটা একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই কাঁচামরিচ দিয়ে চ্যাপা শুটকি ভর্তার রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।